রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। বন্ধুরা আজ আমি এক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো সব বন্ধুরা এসছে, মাঠের সব বন্ধুদেরকে আমি আজ বাড়িতে নিমন্ত্রণ করেছিলাম, যার জন্য সব বন্ধুরা এসছে তো আড্ডা দেওয়ার জন্য। আড্ডা গল্প গুজব করবো একসাথে। মাঠে তো প্রত্যেক দিন দেখা হয় ঠিক কথা, ছোটোখাটো পার্টিও হয় মাঠে, কিন্তু এবারে আমার মনে হলো যে একটা বাড়িতে দিই পার্টি এদেরকে। তো সব বাড়িতে এসেছি। পুজোর পর হয়েছিল এই দিদির বাড়িতে পার্টি, আর এরপরে আমার হলো আমি অ্যানিভার্সারি পার্টি দিলাম বন্ধুদেরকে। তো যাই হোক বন্ধুরা সব এসছে, আমার বাড়িরও যারা সবাই ছিল সবাই সাথে আলাপ পরিচয় আড্ডা গল্প গুজব চলছে, বেশ খুব এনজয় করছি আমরা। পুচকুটাও আমাদের চলে এসছে, নীল আছে, রানী আছে, সবাই আছে। তো দেখো ওরাও কাজ করছে, সত্যি খুব ভালো লাগলো। বাড়িতে সবার সাথে আলাপ করলো, ওদেরও খুব ভালো লেগেছে। বললো কিছুক্ষণের জন্য গেলাম, খুব ভালো লেগেছে, এলাম তো খুবই ভালো লাগলো, ওদেরও খুব আনন্দ করেছে ওরাও, আর আমরাও করেছি, আমাদেরও খুব ভালো লেগেছে। সবার সাথে অনেকক্ষণ ধরে একটু আড্ডা হলো। বেশ, বন্ধু বিনা প্রাণ কাটে না বন্ধু, সত্যি এই কথাটা ঠিক কথা একদম। বন্ধু বিনা প্রাণ কাটে না, বন্ধু বিনা কি চলে? কিছু চলে না। বন্ধুও চাই, বাড়ির লোকজনও চাই, আপনজনও চাই, সবকে নিয়ে থাকতে হয় বন্ধুরা। আমি তো এটাই বুঝি, আমার সবাইকে চাই, সবাইকে নিয়ে চলতে হবে আর সবাইকে নিয়ে থাকতে হবে, তাছাড়া বেকার জীবনটা। তো চলো ওরা গল্প করছে খেতে খেতে, সব বন্ধুরা গল্প করছে। আমাকেও বললো খেতে, আমি খাইনি, বললাম একসাথে বসবো, যাদের সাথে বসবো খেতে, পরে খেলাম আমি, আগে বন্ধুদেরকে দিয়ে দিলাম। নিয়ে পরে কিছুক্ষণের জন্য আড্ডা দিলাম। কিছুগুলো বন্ধু চলে গেল বাড়ি, আর দু তিনজন ছিল, তারা একসাথে আমরা রিলস বানালাম।
কেমন? পুচুটাকে নিয়ে নে।
আমার কত জিনিস দেখ বেটা,
কার কোলে যাবি বল, বল কার কোলে যাবি বল। দাঁড়াও, আসছে আসছে, আমার টান আসবে।
আচ্ছা, একটা ভিডিও নিচ্ছি।
হ্যাঁ
তাকাচ্ছে দেখো কি সুন্দর করে।
তো দেখো বন্ধুরা, বন্ধুরা চলে গেছে সবাই। তারপরে দেখো গিফট, বন্ধুরা আমার গিফট নিয়ে এসছে, তো সেই গিফট খোলার পালা। দেখো রেখেছি গিফট, একটা ফুলের তোড়া দিয়েছে বন্ধুরা। তো চলো গিফটটা খুলি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে। দেখো চ্যাম্পের অবস্থা দেখো বন্ধুরা, চ্যাম্প দেখো দেখার জন্য কি করছে, মা কি খুলছে আর কি দেখাবে, ও খুব আগ্রহী দেখার জন্য।
দেখো গিফট দেখবে ও, দেখেছো? ও দেখেই আছে যে কি করছে মা, কি বের করছে, চুপটি করে দেখছে। ছেঁড়াছিড়ি করেনি, একদম ছেঁড়াছিড়ি করেনি কাগজ টাগজ, ও শুধু দেখে যাচ্ছে কি করছে কি না। খুব সুন্দর গিফটটা হয়েছে বলো বন্ধুরা, খুব ভালো লেগেছে। সব বন্ধুদেরকে thank you জানাই, আমার খুব পছন্দ। আর চেমুরও আমার খুব পছন্দ, চেমু দেখছে। এই দেখো চেমুকে একটা ফুল দিয়ে আমি ভাগিয়ে দিলাম, জ্বালাচ্ছে, তোমাদেরকে দেখা দিচ্ছে না। তো দেখো বেড কভারটা খুব সুন্দর হয়েছে, কালারটাও যেরকম সুন্দর দেখতেও সেরকম সুন্দর, খুব পছন্দ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওর জন্য আমি আবারও প্রস্তুতি নিচ্ছি। তো টাটা বন্ধুরা, এখানেই শেষ করলাম।